যে আরো কিছু মালামাল প্রস্তুত হলে আমরা সেটা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ইনশাআল্লাহ আমরা হস্তান্তর করব। আমি আপনাদেরকে একটু বলতে চাই, যারা ঢাকা থেকে ফেনী যাচ্ছেন, বিশেষ করে এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করার জন্য যারা যাচ্ছেন, তারা যদি কিছু বিষয় খেয়াল রাখেন তাহলে খুব বেশি ভালো হয়। ভাই মেহরবানি করে আপনি একটু যদি সাইডে যান, আমার একটু আওয়াজে ডিস্টার্ব হচ্ছে, আমার একটু একটু সাইডে যান। ধন্যবাদ আপনাকে। ভাই আমরা যেটা বলছিলাম যে ফেনী থেকে যারা ঢাকায় যাবেন, সরি ঢাকা থেকে যারা ফেনী যাবেন, আপনাদেরকে আমরা বলতে চাই এ হয়ে আপনার বিশ্ব কুমিল্লা বিশ্ব রোড পদুয়ার বাজার যেটা, এটা হয়ে সোনাইমুড়ি হয়ে চৌমুহানি হয়ে আপনি ফেনীতে গেলে এই রুটটা তুলনামূলকভাবে সেফ এবং ভালো রাস্তাটা। আর সরাসরি যারা ফেনীতে যাচ্ছেন, মাইলকে মাইল সিরিয়াল পড়ে থাকছে গাড়িগুলো এবং বেশ কঠিন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। অতএব এটা হলো যাওয়ার ক্ষেত্রে আমরা বলবো, অনেকেই স্পিড বোট এবং ইয়ে নিয়ে যাচ্ছেন, নৌকা নিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটা সতর্কীকরণ আমি করতে চাই যে স্পিড বোট যারা নিচ্ছেন, এক্সপার্ট ড্রাইভার যেমন নিবেন, আবার আপনার রিপেয়ারের ব্যবস্থাও যেন থাকে। অনেকে নৌকা নিচ্ছেন, নৌকা পানিতে ছেড়ে দিচ্ছেন আর ছিদ্র হয়ে যাচ্ছে, সেখানে রিপেয়ার, কারণ সেখানে তো আসলে নদী নির্ভর বা খাল নির্ভর ইয়ে কম। অতএব সেখানে আমরা বলবো যে আপনারা যথাসম্ভব রিপেয়ারের ব্যবস্থা রাখবেন। কোথাও ফুটা হয়েছে, আঠা দিয়ে আবার পানিতে নামাই দিলেন, আবার সে নৌকা ডুবে যাচ্ছে। তো রিপেয়ারিং এর ব্যবস্থা না থাকলে সেটা বেশ ঝামেলার তৈরি করছে সেখানে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এলোপাতাড়ি সেখানে চলছে সবকিছু। সেখানে সাধারণ জনগণ যার যার উদ্যোগে, প্রশাসনের লোকজন, পুলিশ ভাইরা কেউ কেউ দেখা যায় সেখানে অ্যাক্টিভ আছেন, এটা আরো বাড়াতে হবে। বিশেষ করে আমরা যদি সেখানে ব্যাপকভাবে চাই যে মানুষের কাছে ত্রাণ পৌঁছাক, তাহলে এই চলাফেরাগুলো স্মুথ করার চেষ্টা করা, ব্যবস্থা করতে হবে। আমরা দেখতে পেয়েছি মিজান রোড থেকে বিভিন্ন এলাকাতে, বিশেষ করে থানা পর্যায়ে ত্রাণ পৌঁছানোর জন্য, আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়ার জন্য মানুষ পরিশ্রম করছে, চেষ্টা করছে, কিন্তু তেমন কিছু করতে পারছে না। এখানে নতুন একটি নতুন একটি মাল, নতুন একটি লরি আলহামদুলিল্লাহ এখানে ই হচ্ছে, লরি লোড হচ্ছে আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? মাশাআল্লাহ, সবাই খুশি তো আপনারা? কাজ করতে পেরে সবাই খুশি? মাশাআল্লাহ, ফাইন, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। ভাই আমরা আওয়াজ না করে কাজ করি, আওয়াজ না করে কাজ করি। এখানে নতুন লরি বোঝাই হচ্ছে এবং যেটি বলছিলাম যে আজকে বারোটি লরি এখানে বোঝাই হবে এবং একটা পর একটা বাই সিরিয়ালে চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা একটু যদি সাইড হন ভালো হয়। ইনশাআল্লাহ বাই সিরিয়ালে এই লরিগুলো চলে যাবে ইনশাআল্লাহ।